তুমি তোমারি ধরারি মাঝে মোরে পাঠালে আপন কাজ।
মায়ের হেসেলে গড়া জগদ্ধাত্রী। বাংলার প্রতিটি ঘরেই মায়েরা সারাদিন কাটান হেসেলে, সংসার, পরিবার আর ভালোবাসার মিশেলে। সেই হেসেল এবার উঠে এসেছে কল্যাণগড়ের কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের জগদ্ধাত্রী পুজো মণ্ডপে। এবারের থিম মায়েদের হেসেল, যা ইতিমধ্যেই দর্শনার্থীদের হৃদয় ছুঁয়েছে। মণ্ডপ জুড়ে হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি, থালা, বাটি সবকিছুই যেন এক বাস্তব রান্নাঘরের প্রতিরূপ। দেবী জগদ্ধাত্রী সেজেছেন মাতৃরূপে, সন্তানদের মুখে অন্ন তুলে দিচ্ছেন তিনি। উদ্যোক্তাদের কথায়, আমাদের জীবনের প্রথম দেবী হলেন মা, তাই তাঁকেই শ্রদ্ধা জানাতে এই ভাবনা।
সকল মায়েদের উদ্দেশ্যে, যে সকল মা সারা মানে তাদের কর্মজীবন বলেন বা তাদের সাংসারিক জীবনে হেসেলেই ম্যাক্সিমাম সময়টা কাটিয়ে যায়, সেই মায়েদের শ্রদ্ধা জানাতে কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের এই প্রয়াস।
নবমী থেকে উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। মণ্ডপে প্রবেশ করলেই মায়ের হাতের গন্ধ, রান্নার সুবাস আর এক অদ্ভুত উষ্ণতা যেন ছুঁয়ে যায় মনকে। দর্শনার্থীরা বলছেন, এ যেন আমাদের মায়েদের প্রতি ভালোবাসার পুজো।
মেয়ে হিসাবে এটা একটা গর্বের ব্যাপার, কারণ এতদিন আমরা দেখে এসেছি যে মায়েদের রান্নার ঘর আলাদা একটা জায়গা, তো সেটাকে পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে একটা আলাদা রকম ভাবে। ভালোই লাগছে, একটা গর্বের বিষয়। আর তার জন্য মাকে দেখাতে এলাম। এত সুন্দর একটা পরিবেশ, অনেক কষ্ট করে এরা তৈরি করেছে।
বাংলার হারিয়ে যাওয়া পটচিত্রের ছোঁয়া, ঐতিহ্যবাহী সাজসজ্জা আর আবেগ মেশানো ভাবনায় দেশবন্ধু ক্লাবের এবারের পুজো এক অনন্য দৃষ্টান্ত। এ শুধু পুজো নয়, মায়েদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর কৃতজ্ঞতার উৎসব।
বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনাদের সম্মানার্থে এই পুজো মণ্ডপ করলো, কতটা খুশি আপনারা?
খুব সুন্দর, খুশি হয়েছি।
দেখছি রান্নাঘরে যা যা থাকে বা রান্নাঘরে আমাদের রান্নাঘরে যে সামগ্রী থাকে সেরকমই আছে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মানে খুবই সুন্দর।
তুমি তোমারি ধরারি মাঝে মোরে পাঠালে আপন কাজে। তুমি তোমারি ধরারি মাঝে মোরে পাঠালে আপন কাজে। আমি খেলা করি পথে, ফিরি পথ হতে, আধার জীবন সাজে।
তুমি তোমারি ধরারি মাঝে মোরে পাঠালে আপন কাজে, আমি খেলা করি পথে ফিরি পথ হতে আধার জীবন সাজে। আমি দাঁড়াইছিলাম তাই ভীত নীরব অপরাধী সম, শুধালে জবাব নাই। আমি দাঁড়াইছিলাম তাই ভীত নীরব অপরাধী সম, শুধালে জবাব নাই। মা তোর স্নেহের শাসনে ক্ষমার আদরে হৃদয়ে গিয়েছে গোলে, ও মা এই যে নিয়েছো কোলে, ও মা এই যে নিয়েছো কোলে।